গত রবিবার থেকে আলিপুরদুয়ার জেলা শহরের সঙ্গে ফালাকাটা শহরের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন। অবশেষে পথে নামল মহাসড়ক গণসংগ্রাম কমিটি। মানুষের চরম দুর্দশা, মানুষের চরম ভোগান্তি এবং সেই দাবি নিয়েই আজ মহাসড়ক গণসংগ্রাম কমিটি পথে নামলো। দ্রুত সংস্কার চাচ্ছে তারা। চর তোরসা নদীর উপর ডাইভারশন, চর তোরসা নদীর ডাইভারশন ভেঙে চুরমার হয়ে গিয়েছে, ধস নেমে গিয়েছে। সেই ডাইভারশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখবো, রবিবার প্রচণ্ড জলের বেগে আলিপুরদুয়ার জেলা শহরের সঙ্গে ফালাকাটার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তারপর জল নেমে গিয়েছে, কিন্তু এখনও আলিপুরদুয়ার জেলা শহরের সঙ্গে ফালাকাটার যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি। এখন সাধারণ মানুষ যারা আলিপুরদুয়ার জেলা শহরে যেতে হচ্ছে, তাদেরকে পুন্ডিবাড়ি হয়ে ঘুরপথে কিন্তু আলিপুরদুয়ার যেতে হচ্ছে, নয়তোবা মাদারিহাট দিয়ে তাদেরকে আলিপুরদুয়ার যেতে হচ্ছে। চরম ভোগান্তিতে বিস্তীর্ণ এলাকার সাধারণ জনগণ। সেই দাবি নিয়ে এবার পথে নামলো মহাসড়ক গণসংগ্রাম কমিটি। দ্রুত সংস্কার চায় তারা। চর তোরসা নদীর উপর যে ডাইভারশন রয়েছে, সেই ডাইভারশনের আপনাদের জানিয়ে রাখবো, প্রায় এক বছর আগে এই ডাইভারশন তখন মাটির ছিল, সেই ডাইভারশনে কিন্তু একটি শিশুর মৃত্যু হয়েছিল। তারপরও যে প্রশাসনের হেলদোল নেই, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই ডাইভারশন পাকা করা হয়েছে, কিন্তু ডাইভারশন এবারে বৃষ্টির জলে ভেঙে গিয়েছে। 3 দিন হয়ে গেল ডাইভারশন সংস্কার করা হচ্ছে না। চরম ভোগান্তিতে বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ। এ ব্যাপারে ফালাকাটার বিডিও অনিক রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা হয়েছে, দ্রুত ডাইভারশন সংস্কারের কাজ শুরু হবে বলে তিনি এমন কথা জানিয়েছেন। আপনাদের জানিয়ে রাখবো, দেখতে পাচ্ছেন সেই ছবি, কোনো রকম যানবাহন কিন্তু আলিপুরদুয়ার জেলা শহরে যেতে পারছেন না।
সেতু নির্মাণের কাজ শুরু করতে হবে, করতে হবে, করতে হবে।
বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ চরম ভোগান্তিতে। আন্দোলনে পথে নামলো মহাসড়ক গণসংগ্রাম কমিটি।
মহাসড়ক কর্তৃপক্ষকে অবিলম্বে ডাইভারশনের পরিবর্তে মূল সেতুর কাজ শুরু করতে হবে, করতে হবে।
বিশেষ করে চরম সমস্যায় পড়েছেন পলাশবাড়ি এলাকার সাধারণ কৃষকরা। যে কৃষকরা প্রতিদিন সবজি নিয়ে আসে ফালাকাটার কিষাণ মান্ডিতে, যে কিষাণ মান্ডি পশ্চিমবঙ্গের অন্যতম সেরা কিষাণ মান্ডি, সে কিষাণ মান্ডিতে সবজি নিয়ে আসতে পারছেন না পলাশবাড়ি শালকুমার এলাকার বিস্তীর্ণ এলাকার চাষিরা। সবজি চাষিরা সবজি নিয়ে ফালাকাটা কৃষক বাজারে আসতে সমস্যায় পড়ছেন। এই নিয়ে আন্দোলনে পথে নামলো মহাসড়ক গণসংগ্রাম কমিটি। গত রবিবার থেকে অর্থাৎ 3 দিন থেকে আলিপুরদুয়ার জেলা শহরের সঙ্গে ফালাকাটার সরাসরি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। আলিপুরদুয়ার থেকে সরাসরি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। ফালাকাটা থেকে সাধারণ মানুষ কোনো কাজে পলাশবাড়িতে যেতে সমস্যায় পড়ছেন, সোনাপুরে যেতে সমস্যায় পড়ছেন।
সেতু নির্মাণের কাজ শুরু করতে হবে, করতে হবে, করতে হবে। মহাসড়ক কর্তৃপক্ষকে অবিলম্বে ডাইভারশনের পরিবর্তে মূল সেতুর কাজ শুরু করতে হবে, করতে হবে। আমাদের জনজীবনের স্বাভাবিক জীবনযাপন এবং আমাদের হচ্ছে এই এলাকার এই যে মহাসড়কের রাস্তা NH 31D, এই রাস্তাটিকে সম্পূর্ণভাবে বেহাল অবস্থায় ফেলে রাখা।